আমার আজকের চিতই পিঠা খাওয়া দেখা কেউ আবার জিবায় পানি আইন না, নিজে নিজে পেট খারাপ কইরেন না, তাতে আবার পরে আমার অভিশাপ লাগবো, আমার নিজেরও পেট খারাপ হইব, সেইটা আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘরোয়া খাবারের স্বাদ অন্যরকম থাকে, তাই নিজে নিজে চেষ্টা করলাম চিতই পিঠা কীভাবে বানানো যায়। আজকে চাউলের গুঁড়া নিয়া, চাউলের গুঁড়ার সাথে আমি আবার সোডা, পানি, লবণ, একটু গুঁড়া দুধ, যেহেতু গুঁড়া দুধ আমি বেশি পছন্দ করি সেজন্য সব কিছুতে আমি গুঁড়া দুধটা অ্যাড করতে আমি আবার বেশি পছন্দ করি। দিয়া পানি দিয়া কুসুম গরম পানি দিয়া মিশাইছি, নাইরা চিরা মিশাইয়া বিশ মিনিটের রেস্টে রাখা দিছি। বিশ মিনিট রাখার পরে আমি যখন উঠাইয়া দেখলাম এটা আবার একটু শক্ত শক্ত হইয়া গেছে, তখন আমি আবার কুসুম পানি দিয়া, কুসুম গরম পানি দিয়া আমি আবার এটারে মিক্সড কইরা প্রণালীটাকে ঠিক করার চেষ্টা করলাম। যাই হোক, এবার আমি চুলায় আসলাম। চুলায় এসে প্রথম পিঠা দিছি। এবার দেখেন পিঠার অবস্থা কী অবস্থা। পিঠার অবস্থা দেখা আমারও মাথা ঘুইরা গেছিল। যাই হোক, কি আর করার আছে, যেহেতু আমি প্রথম রাঁধুনি, প্রথম বানানি, সেজন্য চেষ্টা করলাম আর কি। এবার আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সেকেন্ড টাইম আরেকটা পিঠা দেওয়ার চেষ্টা করলাম। দেখলাম তাই হইতে চাই কিনা, দেখলাম তাই মোটামুটি দেশে আসছেন। পিঠা বানানোর পরে আমি আসছি এবার শুটকির ভর্তা বানানোর জন্যে। চাপা শুটকি দিয়ে আমি ভর্তা বানাবো, সেজন্য আমি যথারীতি পেঁয়াজ, মরিচ, ধনিয়া, হলুদ যা লাগে সব কিছুই দিয়ে নাড়াচাড়া শুরু করে দিলাম। এই পর্যায়ে হইল আমি একটু পানি দিয়া তারপর হচ্ছে শীতলটারে দিলাম। শীতলটারে দিয়ে আমি আবার সুন্দর করে পেঁয়াজ দিয়ে ডেকে দিছি যেন একটু সেদ্ধ হয়। সেদ্ধ হইলে ভিতরে যে কাঁটাটা আছে সেই কাঁটাটা উঠাইয়া আনা যাবে, নাইলে তো আবার খাইতে গেলে কাটা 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 লাগবো। যাই হোক, শীতলটা খুবই শক্ত ছিল, যে কারণে কাটা ছাড়াইতে চাইতেছিল না। এদিক থেকে আমার পানিটাও শুকাইয়া যাইতেছিল, যে আমি আমার পেঁয়াজগুলি তখন ফুইরা ফুইরা যাইব গা। যাই হোক, অনেকক্ষণ চেষ্টা করার পরে তারপর আমি একখান কাটা উঠাইতে সমর্থ হইলাম। তারপর আমার দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হইল লেজের দিকের কাঁটাটা উঠানোর জন্য। বহুক্ষণ চেষ্টা করার পরে আমি সেকেন্ড কাঁটা উঠানোর জন্য সমর্থ হইলাম, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার ভাষা নিয়ে কেউ হাসবেন না, কারণ হচ্ছে আমি কুমিল্লার মাইয়া, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ভাষাগুলি আমার ফান করা ভাষা। আর আমার এরকম ফান হোক আর না হোক, সব ভাষা দিয়ে আমার ভিডিওগুলি দেখার জন্য সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। The S S thinking and daily animation Facebook page and and YouTube চ্যানেলে আমার ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এবার হচ্ছে আমার খাবার পালা, আমি খাইতে চলে আসছি। আমার পিঠার নমুনা দেখেন, সব এক এক করে পিঠা। তবে দেখতে যেমনই হোক না কেন খাইতে কিন্তু মাশাল্লাহ সেই স্বাদ। আহা হা, আলহামদুলিল্লাহ।